আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আপনারা দেখতে পাচ্ছেন আমরা দাঁড়িয়ে আছি উত্তর চতলা মাওলানা ইয়াসিন সাহেবের বাড়ির পূর্ব পাশ থেকে। আপনারা জানেন এখান থেকে প্রায় আপনার ইসলাম পাটারি বাড়ি পর্যন্ত একটি কাঁচা রাস্তা রয়েছে। এই রাস্তাটি বর্ষার মৌসুমে একেবারেই ব্যবহারের অনুপযোগী হয়ে পড়ে। এই অঞ্চলে প্রায় হচ্ছে হাজার হাজার মানুষের বসবাস। দুই সাইডে অসংখ্য আপনার মানুষজন রয়েছে, জনবসতি রয়েছে। এখানকার হাজারো পরিবার রয়েছে যাদের সন্তানেরা বর্ষার মৌসুমে ঠিকমতো স্কুলে যেতে পারে না, মাদ্রাসায় যেতে পারে না পড়াশোনা করার জন্য। অসুস্থ হলে, কোনো রোগী অসুস্থ হলে এই রাস্তা দিয়ে কোলে তুলে নেওয়া ছাড়া কোনো গাড়ি যানবাহন দিয়ে নেওয়া একেবারেই অসম্ভব হয়ে পড়ে। তারই ধারাবাহিকতায় আমরা এলাকাবাসী এবং আমাদের চতলা 4 নম্বর ওয়ার্ড জামাত ইসলামীর উদ্যোগে আমরা অল্প ক্ষুদ্র কিছু কর্মসূচি হাতে নিয়েছি। এই এলাকার মানুষ সহ আমরা কিছু বালি, আপনারা জানেন এই সাইডে মূলত হচ্ছে আশার বাপেগো বাড়ি আছে, সামনে হচ্ছে আলিমিয়া চকিদার বাড়ি আছে তার সামনে। তো আমরা মূলত এই সাইডটাতে অন্তত কিছু মানুষ যাতে সুন্দরভাবে চলাচল করতে পারে এই জন্য আমরা উদ্যোগ নিয়েছি। কিছু বালি ফেলেছি, বালি ফেলার পরে মোটামুটি চলাচলের জন্য উপযোগী হয়েছে। আমরা রাষ্ট্রের, বিশেষ করে এখন অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমরা অনুরোধ করব, যেহেতু এখন রাষ্ট্রে দলীয় সরকার নেই, আপনারা অন্তত বাংলাদেশের যেই যেই জায়গাগুলোতে এখনও কাঁচা রাস্তা রয়েছে, স্বাধীনতার 53 বছর অতিক্রম হয়েছে, এখনও বাংলাদেশের মানুষ কেন কাঁচা রাস্তা পার হবে, দৃষ্টি আকর্ষণ করছি। বাংলাদেশের সব জায়গায় যেখানেই কাঁচা রাস্তা রয়েছে, এই কাঁচা রাস্তাগুলোকে পাকা রাস্তায় রূপান্তরিত করে এই অঞ্চলের হাজারো মানুষের দুঃখ কষ্ট লাঘব করবেন। এখানকার মানুষ ব্যবসা বাণিজ্য হতে শুরু করে, চিকিৎসা হতে শুরু করে, শিক্ষা প্রতিষ্ঠানে যাওয়া হতে শুরু করে সকল কিছুতে ব্যাপক সমস্যা জর্জরিত। আপনারা জানেন এখানকার মানুষ বাজারে যেতে হলে দুইটা লুঙ্গি নিয়ে আসতে হয়, একটা লুঙ্গি পরে আসে, ওটা ওই রাস্তার মধ্যেই নষ্ট হয়ে যায়, আবার আরেকটা লুঙ্গি পরে বাজার ঘাটে যেতে হয়, স্কুল কলেজ মাদ্রাসায় শিক্ষা প্রতিষ্ঠানে যেতে হয়। এই জন্য আপনাদের কাছে বিনীতভাবে অনুরোধ করবো, এই সকল রাস্তাগুলোর দিকে একটু নজর দেন, এই অঞ্চলের হাজার হাজার মানুষের দিকে একটু নজর দেন, এই অঞ্চলের মানুষ যাতে একটু সুন্দরভাবে জীবনযাপন করতে পারে। এই জন্য আপনাদের সকলের সুদৃষ্টি কামনা করে আমি এখানে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।